গাজা থেকে প্রায় দশটি ক্ষেপণাস্ত্র হামলার শব্দের রবিবার শেষ রাতে কেঁপে উঠেছে মধ্যপ্রাচ্যের আকাশ। লক্ষ্য ছিল ইসরায়েলের আশতাদ শহর। ফিলিস্তিনিদের উপর চলমান ইসরায়েলি হামলার জবাবে এই পাল্টা হামলার দায়ে স্বীকার করেছে হামাসের সামরিক শাখা কাশেম ব্রিগেড। ইসরায়েলের সংবাদপত্র হারেক্সের প্রতিবেদনে বলা হয়েছে, আশকেলন ও গান ইয়াগনি শহরে রকেটে ধ্বংসাবশেষ পড়তে দেখা গেছে, এতে বেশ কিছু যানবাহন ক্ষতিগ্রস্ত হয়েছে, আহত হয়েছেন অন্তত তিনজন। তাদের সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, গাজা থেকে ইসরায়েল শহর লক্ষ্য করে ছোড়া দশটি রকেট শনাক্ত করেছে তারা, তবে বেশিরভাগই প্রতিহত করা হয়েছে বলে জানায় তারা। হামাসের হামলা প্রসঙ্গে ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ এক ভিন্ন বার্তা দিলেন বিশ্বকে। তার মতে, হামাসকে সম্পূর্ণ নির্মূল না করা পর্যন্ত লড়াই চালিয়ে যাবেন তারা। দক্ষিণ ইসরায়েলের জনগণের দীর্ঘমেয়াদী শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করতে তার দেশ প্রতিশ্রুতিবদ্ধ বলেও জানান তিনি। দু হাজার তেইশ সালে সাত অক্টোবর ইসরায়েলে হামলা চালায় হামাস, এতে এক হাজার একশো চল্লিশ জনের মতো নিহত হন, জিম্মি করা হয় দুই শতাধিক ব্যক্তিকে, যাদের মধ্যে কয়েকজনকে ইতোমধ্যে ছেড়েও দিয়েছে হামাস। এরপর থেকে গাজার উদ্দেশ্যে একের পর হামলা চালায় ইসরায়েল। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী সতেরো মাসের বেশি সময় ধরে চলা ইসরায়েলের হামলায় অন্তত পঞ্চাশ হাজার পাঁচশো তেইশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন এক লাখ চোদ্দ হাজার ছশো আটত্রিশ জন। আর গাজার জনসংখ্যা কার্যালয়ের হিসাবে নিহতের সংখ্যা ছাড়িয়েছে একষট্টি হাজার। সবশেষ তথ্য অনুযায়ী রবিবার নতুন করে আরও বত্রিশ জনের মৃত্যু হয়েছে গাজায়। ইসরায়েল কর্তৃক গাজায় চলমান হামলার প্রতিবাদে সোমবার বিশ্বব্যাপী সাধারণ ধর্মঘটে ডাক দিয়েছে। এতে বিশ্বে অনেক প্রভাব পড়েছে।